হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? অনেকদিন পরে রোদ্রের ভিতরে বের হলাম। বিশেষ করে আমাদের এরকম রোদ্রের ভিতরে বের হওয়া হয় না, কারণ আমরা সন্ধ্যার দিকে বের হই, সন্ধ্যার দিকে আমাদের মার্কেটে কাজ কাম। তো আজকে রোদের ভিতরে বের হলাম, মার্কেটে যাইতেছি কিছু কাজের জন্য, ফোন দিছি কাজ ইয়ে নিয়ে আসার জন্য, এই জন্য মার্কেটে যেতেছি, সাইকেলে করে যেতেছি। এটা আমার সাইকেলের পোশাক, এসব পোশাক না পরলে এই জায়গায় জরিমানা মারে পুলিশ। প্রত্যেকটা লোকের এইসব পোশাক পরে, এই দেশে না, আরব কান্ট্রিতে সব দেশেই এইসব পোশাক পরতে হয়। তো আমি যাইতেছি, আপনারা আমাদের সাথেই থাকেন। তো এই হলো ওমানের অবস্থা বর্তমান। রোদের তাপমাত্রা অনেক, 48, 52, 50 এরকম রোদ হয় আর কি। বর্তমানে রোদের অবস্থা এমন, তাপমাত্রা। আমি মার্কেটে যাইতেছি। এখন ওমানে তো বেশিরভাগ দিনের বেলা লোক বের হয় না, এই সন্ধ্যার পরে বের হয়, যা লোক আছে সন্ধ্যার পরে বের হয়। এখন দোকানপাট মার্কেট এখন খুলতেছে, 4টার পরে দোকানপাট খোলে, রাত 12টা 1টা 2টা পর্যন্ত দোকান চালু থাকে আর কি। সাইকেল আছে, এটা আমার সাইকেল। সানগ্লাস, চোখে সানগ্লাস দিচ্ছি রোদের জন্য, কারণ রোদের তাপমাত্রা এতই তাকানো যায় না আর কি, এজন্য সানগ্লাস পরতে হয়। দিনের বেলা যারা বের হয় বাইরে কাজ করে তাদের সানগ্লাস পরতে হয়। এটা মসজিদ। হ্যাঁ, এই যে মেইন রাস্তার সাথে চলে আসছি, এটা মেইন রোড। আমার মার্কেটের সামনে যাইতেছি সাইকেল চালিয়ে। যাই হোক, আশা করি ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে সাথেই থাকবেন আশা করি।